আলহামদুলিল্লাহ, এই পরিবেশ দেখার মনে হয়েছে এখানকার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি থাকলো আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকক্ষণ ধরে আমাদের নেতৃবৃন্দের মুখে অনেক কথা শুনেছেন, আমি সেই কথা আবার পুনরাবৃত্তি করে আপনাদের বিরক্তি উদ্ভব সৃষ্টি করতে চাই না। আপনারা একটু আগেই শুনেছেন আমি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলাম, একটা না তিনটার ফাঁসি। সেখান থেকে আল্লাহ 24শে 25 আগস্টের বিপ্লবের পর অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলেন, তার মাধ্যমে মুক্তি লাভের সুযোগ পাই। সেই সুবাদে আজকে আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই ও বোনেরা, বাংলাদেশে সম্পদের কোনো অভাব নাই। আমাদের অভাব চরিত্রবান নেতাদের অভাব, এবং তার বড় প্রমাণ বিগত 15.5 বছরে যে দলটি দেশ শাসন করেছে, ক্ষমতা ছাড়ার পর জানা গেল প্রায় 27,000 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। এটাই প্রমাণ হয় এই দেশটা গরিব দেশ না, এটা সম্পদশালী দেশ। কিন্তু সম্পদের সৎ ব্যবহার করার মতো, সম্পদকে পাহারা দেওয়ার মতো যোগ্য লোক, সৎ লোক এই দেশে 54 বছরে পাওয়া যায় নাই, যার ফলে এই সম্পদ বিদেশে পাচার করা হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী প্রথমেই বলতে চায় জনগণের সামনে, যদি আল্লাহ আমাদেরকে সাহায্য করে, যে জনগণের ভালোবাসা পায়, আগামীতে জামাত ইসলামী যে জনগণের সেবা করার সুযোগ পায়, সর্বপ্রথম বাংলাদেশ থেকে আমরা দুর্নীতি নির্মূল করব। কারণ দুর্নীতি বাংলাদেশের প্রধানত সমস্যা। আজকে যদি দুর্নীতি না হতো, 27,000 লক্ষ কোটি টাকা বিদেশ থেকে দেশে থাকতো, বাংলাদেশের গরিব ছেলেরা তাদের বাপ মায়ের জমি বিক্রি করে বিদেশে চাকরির জন্য যেতে হতো না, যাওয়ার পথে নদীতে গিয়ে তারা নৌকা ডুবি হয়ে মারা যেত না। এই সম্পদ বাংলাদেশে ব্যবহার করা হলে বিদেশ থেকে আমার দেশের লোকেরা চাকরি করতে আসতো। এই দেশ সিঙ্গাপুর কেন, এর অনেক অনেক বড় উন্নত দেশ হতে পারত, কিন্তু দুর্নীতির দেশ পড়ে গিয়েছে। অনেকে বলে থাকেন, এই কথা বললে বলে আপনারা তো ক্ষমতায় যান নাই, আপনারা দুর্নীতি করবেন না ক্ষমতায় গিয়ে, তার প্রমাণ কি? আমি আপনাদেরকে সুস্পষ্ট বলতে চাই, আপনারা ফিরে দেখুন 2001 থেকে 2006 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় ঐক্যজোট আমরা দেশ শাসনের সুযোগ পেয়েছিলাম।
সেই দেশ শাসনের অংশীদার হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী তৎকালীন আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটি শিল্প মন্ত্রণালয়। আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মুজাহিদ একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে 1971 সালের কল্পকাহিনী তৈরি করে। কিন্তু আমাদের ক্ষমতা ছাড়ার পর সেনা সমর্থিত সরকার 2 বছর ক্ষমতায় ছিল। ওনাদের ফাঁসি দেওয়ার আগে 3 বছর প্রায় ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, সুযোগ পেয়েছিল। কিন্তু এই 5 বছরে কোনো সরকারি এই দুই মন্ত্রীর বিরুদ্ধে একটি টাকা আত্মসাতের প্রমাণ সামনে হাজির করতে পারে নাই। আমরা সেই নেতাদের দল করি, সেই নেতাদের দলেই আমরা কর্মী। ওদের জামাত ইসলামী দায়িত্ব পেলে সেই নেতাদের আদর্শ অনুসরণ করে অবশ্যই অবশ্যই বাংলাদেশকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের 2001 সালে আমাদের 18 জন এমপি ছিল। এই 18 জন এমপির বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পেশ করতে পারেনি। এতে প্রমাণ হয় জামাত ইসলামী যখন যে দায়িত্ব পাক না কেন তারা দুর্নীতি করে না, এই জন্য জনগণের ভয়ে না, পুলিশের ভয়ে না, মিডিয়ার আর্মির ভয়ে না, আমরা দুর্নীতি করি না আল্লাহর ভয়ে। আমরা বিশ্বাস করি এই দুনিয়া থেকে চলে গেলে আমার সমস্ত কর্মকাণ্ডের হিসাব আল্লাহকে দিতে হবে। সেই জবাবদিহিতা জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে তৈরি করা হয়। অতএব এই জামাতের লোকরা দায়িত্ব পেলে ইনশাআল্লাহ আপনার ধরে দেবেন বাংলাদেশ অল্প সময়ে দুর্নীতিমুক্ত হলে আমরা 3 থেকে 5 বছরের মধ্যে বাংলাদেশ বেকার সমস্যা দূর করতে পারবো। আমরা ক্ষমতা পেলে, দায়িত্ব পেলে আমরা মুসলমানদের এই দেশে আমরা জাকাতের আইন চালু করব। এই জাকাত বাংলাদেশে যে সমস্ত ব্যাংকে ধনী মানুষরা টাকা জমা রাখে সেই টাকা যদি আদায় করা যায় প্রায় 50,000 কোটি টাকা বছরে জাকাত আদায় করা সম্ভব। এই জাকাত গরিব, ফকির, মিসকিন, দরিদ্র মানুষের কাছে ব্যয় করা হবে, তখন দারিদ্রতা বাংলাদেশ থেকে দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, সবটাই বন্ধ করতে পারবো ইনশাআল্লাহ। এই দুইটি কাজ যে দায়িত্ব আমরা করতে পারি, এই বাংলাদেশ শুধু কথার মধ্যে সোনার বাংলা থাকবে না, এই বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আওয়ামী লীগের সময় দুর্নীতি কি পরিমাণ বেড়ে গিয়েছিল আপনারা জানেন। যে শেখ হাসিনা বিদেশ থেকে আসলেই যে সংবাদ সম্মেলন করতেন, সেখানে বলেছেন যে আমার পিয়ন সে 400 কোটি টাকার মালিক, তিনি অপরাধ করছেন দুইটা, তার পিয়ন যদি 400 কোটি মালিক হয়, আপনি তার বিরুদ্ধে মামলা দিলেন না কেন, গ্রেপ্তার করলেন না কেন? তার মাঝে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন। এখন যদি কেউ প্রশ্ন করে আপনার চাকর যদি 400 কোটি মালিক হয়, তাহলে আপনি কয় হাজার কোটি টাকার মালিক? আজকে সেই টাকার পাহাড় আপনাদের কাছ থেকে শোষণ করে নিয়ে বিদেশে বসে আজকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আজকে তারা ষড়যন্ত্র করছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি এরপর বলতে চাই, আমাদের অনেক ভাই বলে থাকেন জামাত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের কোনো স্বাধীনতা থাকবে না, তাদের ঘরের মধ্যে আবদ্ধ রাখা হবে, তারা শিক্ষিত হয়ে কোনো চাকরি করতে পারবে না। এটা সম্পূর্ণ ভুল কথা। মাসুদ সাহেব একটু আগে আপনার সামনে অনেক কথাই বলেছেন। আমি বলতে চাই, জামাত ইসলামী দায়িত্ব পায় বাংলাদেশের নারী সমাজ সবচেয়ে নিরাপত্তা অনুভব করবে। তার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশ বিজয় পরপরই একটি টিভি চ্যানেলে দেখতে পেলাম, একজন টিভি উপস্থাপক এক ছাত্রীকে জিজ্ঞেস করলো, তুমি কাকে ভোট দিয়েছো? সে বলেছিল ইসলামী ছাত্র শিবিরকে। তাকে পাল্টা প্রশ্ন করা হলো, ওরা তো স্বাধীনতা বিরোধী, রক কাটে, ওরা তোমাদেরকে বোরখা পরাবে ইত্যাদি। তখন এই ছাত্রী কি উত্তর দিয়েছিল? উনি বলেছেন, রক কাটবে কি জানি না, আমাকে বোরখা পরাবে কিনা জানি না, কিন্তু আমি
ভাই একটু ধৈর্য ধরেন, বসেন বসেন ভাই, উঠছেন হুক করছেন কেন? বসেন, বসে যান, একটু বসে যান।
তিনি বলেছে, ছাত্রী বলেছিল কি, আমি ছাত্র শিবিরের কাছে নিরাপদ মনে করি। ছাত্ররা টকবগে যৌবন ভরা যুবক, তাদের কাছে যে একটি ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমরা জামাত ইসলামী দায়িত্ব পেলে বাংলাদেশের সকল প্রকার নারীরা সম্পূর্ণ নিরাপদে তাদের জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের বিরুদ্ধে আরেকটা অভিযোগ করা হয়, অমুসলিমদের নাকি আমরা মুসলমান বানাবো, আমরা ক্ষমতায় গেলে তারা ঠিকমতো পূজা পালন করতে পারবে না। আমি যদি এখানে হিন্দু ভাই থাকেন তাকে আমি স্মরণ করতে বলবো, 2024 সালের পূর্বে যে হাসিনা ক্ষমতায় ছিলেন, আপনার প্রায় দেখবেন দুর্গা পূজার সময় পূজা মণ্ডপ ভাঙ্গা হতো, মূর্তি ভাঙ্গা হতো, আর দায়ী দায়িত্ব ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীকে দেওয়া হতো। আপনার বুকে হাত দিয়ে বলেন, আজকে 2025 সালে যে দুর্গা পূজা হয়েছে, বাংলাদেশের কোনো মিডিয়া কেউ এই কথা বলতে পারেনি যে একটা দুর্গা মণ্ডপে হামলা করা হয়েছে, একটি মূর্তি ভাঙ্গা হয়েছে, কেউ বলতে পারবে না। তাহলে আগে, এখন তো আমরা ক্ষমতার কাছাকাছি, এরপরে দুর্গা পূজা আমরা ভাঙতে না পারি, এর আগে দুর্গা পূজা মণ্ডপ ভেঙেছিল কে?
যারা ভেঙেছে তো আজকে দেশে নাই, দেশ থেকে পালিয়ে গিয়েছে। অতএব জামাত ইসলামী আমিরে জামাত তিনি ঘোষণা দিয়েছেন 24 সালের পট পরিবর্তনের পরে আপনার সকল হিন্দু বাড়িতে পাহারা দেবেন, মন্দির মসজিদে পাহারা দেবেন, যদি কেউ দুঃসাহস করতে না পারে অন্য ধর্ম লোকদের উপর আঘাত করতে। এই প্রমাণ জামাত ইসলামী দিয়েছে। অতএব মুসলিম ভাই, সে হিন্দু হোক খ্রিস্টান হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্ব পেলে আপনারা সবচেয়ে নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা নামাজের জন্য ব্যস্ত হয়েছে, নামাজ পড়তে যাবেন। আমি শুধু আর কথা বলবো না, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকে জোয়ার সৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে দাঁড়িপাল্লার জোয়ার। এই জোয়ারে ভীত হয়ে আমাদের বিরুদ্ধে আজকে জঘন্যতম হামলা শুরু করেছে। আসলে যারা পরাজয় নিশ্চিত জানে তাদের মাথা ঠিক থাকে না, তারা আবল তাবল কাজ করে। এই জন্য তারা বিভিন্ন জায়গায় জামাত অগ্রযাত্রাকে থামাবার জন্য পুরাতন কায়দা বিভিন্ন হামলা করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার কথা বলতে চাই, আমরা কাউকে হামলা করব না। তবে হামলা করতে আসলেও দুই হাত নিয়ে যেতে পারবেন না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামী নির্বাচনে আপনারা ভোট কেন্দ্র পাহারা দেবেন। আমরা 24-এর পূর্বে বাংলাদেশকে নিয়ে যেতে চাই না, দিনের ভোট রাতে হোক আমরা চাই না।